আসসালামু আলাইকুম। সিলেট শাহপরান নাজিমগড় কল্লগ্রাম এলাকায় যে খুব সুন্দর স্কোয়ার ফার্স্ট ডিসিমেল জায়গা বিক্রি হইব। এটাও কিন্তু সিলেট সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত হয়েছে এবার। পঁচিশ নম্বর ওয়ার্ড। হ্যাঁ, এগুলো খুব জনবহুল এরিয়া ভাই এগুলা। এই যে দেখেন, অনেকেই বাসা বাড়ি বানার, অনেকে কিনিয়ে রাখে, কারণ এই যে দেশের যে জনসংখ্যা অলরেডি বিশ কোটি ছাড়াইয়া গেছে। জায়গা কিন্তু প্রতিনিয়ত কমের, বাড়েন না, কিন্তু জনসংখ্যা বাড়ের। আল্লাহ দিলে এই শক্তিটা আল্লাহ আমরা দিছইন। দেশটা বড় না, কিন্তু জনবহুল একটা এরিয়া। আপনারা যারা সামর্থ্য আছে দ্রুত জায়গা কিনে রাখুকা, ভবিষ্যতে খোয়া যায় না, এগুলা খুবই কাজে দিব। এই যে দশ ফিট এটা রোড দিবা, তাই দশ ফিটের রোডে আপনি মেইন রোডও বাড়াইবা। নাইস একটা প্লট, একবারে রেডি করা। একটু টিলার মতো আছিল, সব মাটিগুলা কাটানো হয়েছে। সিলেট শাহপরান পঁচিশ নম্বর ওয়ার্ড সিটি কর্পোরেশনের কল্লগ্রাম এলাকা। এদিকে কিন্তু আবার আপনি শাহপরান যে বাইপাস, দেখাই বাইপাস বাড়ানো যায়।